বর্তমানে কেক দেখছেন কিভাবে ভাইরাল হচ্ছে, এই ওভেনটার ভিতরে কেক বানায় ভাইরাল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
2026 সালের মডেল, ডিজিটাল ডিসপ্লে এবং আপনার কনভেনশন ওভেন মাল্টি ফাংশনাল।
2026-এর। আচ্ছা।
আপনি 2000 আইটেম এটার ভিতরে করতে পারবেন। একেবারে ফাস্ট ফুডের যত আইটেম আছে, cake, biscuit, pizza, burger, pudding, মাছ গ্রিল, কাবাব, বডি কাবাব, পাউরুটি, ডোনাট, বিস্কিট সব তৈরি করা যাবে।
হুম হুম হুম
আপনার কোনো টাইম সেট আপ করতে হবে না।
আচ্ছা।
আপনি যত আইটেম গুলি করবেন আইটেমের মধ্যে চলে যাবেন, এটা অটোমেটিক টাইমার, অটোমেটিক টেম্পারেচার সবকিছু একেবারে নিয়ে নিবে।
হুম আচ্ছা ভাই, ইলেকট্রিক ওভেনে এখানে ওয়ার্মের অপশন আছে দেখা যায়।
ওয়ার্মার অপশন আছে। এই এটার মধ্যে আপনার মুরগিটা ঘুরবে, গ্রিলটা এখানে জলটা পড়বে।
হুম
এটা হলো 2 পাউন্ডের কেকের পাত্র, এরকম 2 পাউন্ডের 3টা পাত্র আপনি এটার ভিতরে দিতে পারবেন।
আচ্ছা,
এটা হলো আপনার 14 ইঞ্চি পিজার প্যান। এই 14 ইঞ্চির ভিতরে আপনি 18 ইঞ্চি পর্যন্ত পিজার প্যান দিতে পারবেন।
14 ইঞ্চি ভাই, 18 ইঞ্চি পর্যন্ত। রহিম ভাই, এই ওভেন নিয়ে বাজারে কিন্তু মাথা ফাটাফাটি ভালো ফেলাইতেছে, আপনি এই ওভেন পাইলেন কই?
হ্যাঁ, ফাটাফাটি। আরে ভাই, মাথা ফাটাফাটি। কারণ যে ওভেন বিক্রি করছি, আমি বিক্রি করছি আগে মনে করেন 11,500, 11,000।
হুম হ্যাঁ আচ্ছা আচ্ছা,
সেই ওভেন বাজার দোকানদাররা বেচতেছে 17,500।
এত ডিফারেন্স?
এত ডিফারেন্স কেন জানেন? ওই যে মাথা ফাটি ফাটার কথা বললেন না, কোম্পানি 3 মাস 4 মাস পরে মালটা আনছে, এতদিন বাজার ছিল না।
হ্যাঁ, এতদিন তো ছিল না।
ডিজিটাল ডিসপ্লে, 2026 সালের মডেল, ডিজিটাল ডিসপ্লে এবং আপনার কনভেনশন ওভেন মাল্টি ফাংশনাল, যেটার ভিতরে আপনি 2000 আইটেম তৈরি করতে পারবেন।
আচ্ছা, 2026-এর। হুম কি বলেন ভাই?
বর্তমানে কেক দেখছেন কিভাবে ভাইরাল হচ্ছে, এই ওভেনটার ভিতরে কেক বানায় ভাইরাল হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ওভেনের ভিতরে।
এই ওভেনের ভিতরে আপনি 2000 আইটেম এটার ভিতরে করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
একেবারে ফাস্ট ফুডের যত আইটেম আছে, cake, biscuit, pizza, burger, pudding, মাছ গ্রিল, কাবাব, বডি কাবাব, পাউরুটি, ডোনাট, বিস্কিট সব তৈরি করা যাবে।
হুম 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 কিভাবে করা যাবে ভাই?
আহারে ভাই, অপশন তো এখানে দেওয়া আছে, আপনি দেখেন।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখেন, আমি আজকে আপনাদের একটা জিনিসে দেখাবো।
হুম
এই যে দেখেন, এই যে এখানে দেখছেন, এই যে এটা হলো আপনার গ্রিল অপশন, লাইট।
হ্যাঁ,
এই দেখেন লাইট দিয়ে দিলাম, এখানে আপনি চাপ দিলে যে গ্রিলটা ঘুরবে, ওই যে দেখেন ঘুরতে আছে।
আচ্ছা, লাইট, হ্যাঁ, ঘুরতেছে ঘুরতেছে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি লাইট দেখছেন, এখানে চাপ দিলে আবার ফ্যানও ঘুরবো।
আচ্ছা, এখন ঘুরতেছে ফ্যান।
ওই দেখেন ফ্যান ঘুরতেছে, ওই যে ফ্যানও ঘুরতেছে।
হুম
এই যে ফ্যান আর লাইট, এই যে গ্রিল ঘুরতেছে, এই ওভেনটা আবার এখানে চাপ দিলে বন্ধ।
হুম হুম আচ্ছা,
এখন আপনি পাওয়ার দেন, দেওয়ার পরে এইখানে আপনি যখন চাপ দিবেন, এখানে আপনি কি করবেন, এটা তো গ্রিলের অপশন।
হুম হুম এই চেঞ্জ করা যাবে অপশন।
এখানে আপনি যখন যেটা করতে চান, এটা অটোমেটিক টেম্পারেচার, অটোমেটিক টাইমার লিয়ে নিব আপনার অটোমেটিক, আপনি সেট আপ করার কোনো দরকার নাই।
আচ্ছা, অটোমেটিক। আচ্ছা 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 আচ্ছা,
এখানে আপনি দেখেন, এই যে দেখছেন, প্রত্যেকটা কিন্তু আপনার অটোমেটিক নিয়ে নিবে।
হুম হুম দেখেন,
আপনি একটু খেয়াল করেন, ভিডিওটা একটু জুম করে দেখান ভাই বোনদেরকে।
হুম
আপনার কোনো টাইম সেট আপ করতে হবে না, আপনি যত আইটেম গুলি করবেন আইটেমের মধ্যে চলে যাবেন, এটা অটোমেটিক টাইমার, অটোমেটিক টেম্পারেচার সবকিছু একেবারে নিয়ে নিবে।
আচ্ছা, হুম আচ্ছা ভাই, ইলেকট্রিক ওভেনে এখানে ওয়ার্মের অপশন আছে দেখা যায়, এটা তো কোনো ইলেকট্রিক ওভেনে পাওয়া যায় না।
ওয়ার্মার অপশন আছে নাই নাই।
আচ্ছা, হুম
এবং কত হলো, এই ওভেনটার এখানে ফাংশন আছে, এটা হলো লাইটের জন্য।
লাইটের জন্য। আচ্ছা
যখন আপনি এখানে চাপ দিবেন লাইট জ্বলবো, এখানে চাপ দিলে আপনি ফ্যানও চলবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হলো অপশন চেঞ্জ।
ঠিক আছে?
হুম।
এটা হলো আপনার মনে করেন যখন চালু দিবেন তখন এভাবে আপনার ঘুরতে থাকবে,
আচ্ছা, এখন তো এটা অটোমেটিক টাইম আর টেম্পারেচার সেট হচ্ছেই, আমি যদি কমাইতে বাড়াতে চাই সেটাও তো পারবো।
সেট হচ্ছে। কমাতে চান আপনি কমাইতে পারবেন, আপনি এখান থেকে কমাইতে চান আপনি কমাইতে পারবেন, রেগুলেটর দেওয়া অপশন দেওয়া আছে।
হুম। আচ্ছা আচ্ছা, অপশন আছে।
এখন আমি আপনাদেরকে বলি, এইটা আপনি বন্ধ করে দেন, আমি এখন এটা খালি চালাইলাম না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আমি আপনাদেরকে একেবারে যারা এই ওভেনটা কিনবেন, আপনার বাসা যাওয়ার পর আপনি যদি না বুঝেন, একটু শিক্ষিত লোক লাগবো, আমি কিন্তু অশিক্ষিত লোক ভাই, ইংলিশ যারা পড়তে পারে তাদের জন্য একেবারে এখন 7 বছরের বাচ্চা ইংলিশ পড়তে পারে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। সবাই পারে।
আর এই ওভেন চালানোর মতন ক্যাপাসিটি বাংলাদেশের
95
95% লোকের আছে।
লোকের আছে, রাইট।
এবং এই যে ট্রেটা দেখছেন না, এই ট্রেটার মধ্যে আপনার মুরগিটা ঘুরবে, গ্রিলটা এখানে জলটা পড়বে।
হ্যাঁ। হুম। আচ্ছা,
এই ট্রেটা বাইর করার জন্য আপনার এই যে স্ট্যান্ডটা ট্রে থাকতেছে।
মানে এর সাথে ট্রেও থাকতেছে, স্ট্যান্ডও থাকতেছে।
আবার যখন আপনি কেক পুডিং বানাইবেন তখন আপনার এই গ্রিলের কোনো প্রয়োজন নাই, আপনি এই গ্রিলটা বের করে দিবেন।
হুম। আচ্ছা আচ্ছা, এটা বের করার জন্য স্ট্যান্ড আছে।
এই দেখেন, এই যে গ্রিলটা আপনি বের করে দিবেন।
আচ্ছা।
এই গ্রিলটা আপনি যখন বের করে দিবেন, এটা দিয়ে এটা গ্রিল চলে গেল।
হুম
আপনি এখন কেক বানাইবেন।
হুম হুম হুম।
কেক বানানোর জন্য এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাই, cake, pizza, pudding, burger, donut যাই আপনি বানান, এই স্ট্যান্ডার মধ্যে এই যে যত ধরনের আপনার পাত্র আছে, এইটা হলো 2 পাউন্ডের কেকের পাত্র।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা,
এরকম 2 পাউন্ডের 3টা পাত্র আপনি এটার ভিতরে দিতে পারবেন।
এইটাতে দিতে পারবো
মোট 6 পাউন্ড কেক এটার ভিতরে আপনি বানাইতে পারবেন।
একসাথে।
এই যেভাবে আপনি যদি পিজা বানাইতে চান, এটা হলো আপনার 14 ইঞ্চি পিজার প্যান।
হুম হুম।
এই 14 ইঞ্চির ভিতরে আপনি 18 ইঞ্চি পর্যন্ত পিজা প্যান দিতে পারবেন।
14 ইঞ্চি, 22, 18 ইঞ্চি পর্যন্ত।
তো এইভাবে আপনার এখানে ভাই, এটা হলো ভাই 55 লিটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কত লিটার ভাই? কত লিটার?
এই যে এখানে কিন্তু ক্যাটালগ বই আছে, গ্যারান্টি কার্ড আছে, এই ম্যানুয়াল বই দেওয়া আছে।
55 লিটার। আচ্ছা। হুম হুম হুম।
একটা জিনিস দেখাইবো, আপনারা অনেকে বলতে পারেন ভাই এই ওভেনটার ভিতরে কি? এটা হলো আপনার সিলভার ফুড গ্রেড, যেটা আমরা সিলভার পাতিল দিয়ে রান্না বান্না করে খাই, কোনো জীবাণু নাই, আছে?
আচ্ছা, ফুড গ্রেড। হুম। নাই।
এখন নন স্টিক, তারপরে কত কিছু এগুলো ব্যবহার করে আমাদের ক্যান্সার হইতাছে, বিভিন্ন ধরনের রোগ ব্যারাম হইতাছে।
হুম।
তাহলে আমাদের তো সিলভারে ভালো নাকি?
অবশ্যই।
আপনাদেরকে দেখা এই গ্লাসটা, আপনি বলতে পারেন ভাই এই গ্লাসটা তো আপনার সিঙ্গেল, এটা ভাঙা ফাটার কোনো ভয় নাই।
হুম হুম
3 কোটি টাকা দামের গাড়ি কেনার পরে গুল্লি করলে গাড়ির গ্লাস ভাঙে না।
হুম।
এই ওভেনটা হলো সেই ওভেন এবং সেই গ্লাস।
সেই গ্লাস। আচ্ছা,
ওভেনের কালারটা দেখেন আপনি, একেবারে মেরুন কালার।
একেবারে মেরুন কালার।
2026 সালে ওভেন জীবনে সব দেখলাম কালো, এখন চলে আসছে মেরুন কালার, আপামনিদের পছন্দের কালার।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, তাহলে এটা কত লিটার ভাই?
এটা হলো 55 লিটার। এটার পাশাপাশি আমি তো দুইটা একটা দেখাইলাম, এটার মধ্যে সব অপশন দেওয়া আছে।
55 লিটার। হ্যাঁ। হুম। সেম।
এই যে এখানে দেখেন 38 লিটার, এটা 38 লিটার।
আচ্ছা, এটা হচ্ছে 38।
আপনি এই যে এখানে দিলে আপনার লাইট চলবে এবং গ্রিল ঘুরবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম।
অপশন গুলি এখান থেকে আপনি চেঞ্জ করতে চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন। অটোমেটিক টেম্পারেচার, টাইমার সবকিছু আপনার সেটআপ নিজে নিজে হয়ে যাবে যখন যা করতে চান, ঠিক আছে?
একেবারে অটোমেটিক। হুম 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 হুম।
এই যে বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
তাহলে এখানে যদি আপনার এই 38 সাইজ যদি আপনার বাসা লাগে, আপনি 38 নিতে পারবেন, 55 লাগলে 55 নিতে পারবেন।
হুম। আচ্ছা, এবং ইনভার্টার নাকি ভাই?
ওরে ভাই, ওভেনের ভিতরে বিল আপনার একেবারে সাধারণ একটা ওভেন কিনলে বলে 1000 1500 বিল আহে।
হ্যাঁ,
আজকে যে ওভেন আপনাদেরকে দিচ্ছি বিল আসবে সারা মাস 30 দিন ইউজ করলে মাত্র 400 টাকা, 300 টাকা।
400 টাকা ইনভার্টার।
ইনভার্টার আপনার হাজার হাজার আইটেম করতে পারবেন, মাত্র হইলো আপনার 2000 ওয়াট,
আচ্ছা, এই যে 2000 ওয়াট 220 ভোল্ট।
220 ভোল্ট। এবং এই ওভেনটা আপনার ইনভার্টার তো দিছে দিছে, আপনি এখানে দেখেন, এই যে ছবিটা দেখেন, এমন আল্লাহর দুনিয়ার এমন কিছু নাই যে আপনি এটার ভিতরে তৈরি না করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, দেখেন কত কিছু করতে পারবেন। ওকে, তাহলে এটার সাথে কোনো গিফট দিচ্ছেন নাকি ভাই আজকে?
এটার সাথে আজকে সুমাইয়া ট্রেডার্স থেকে এই ওভেনটা আমাদের মার্কেটে কিন্তু সর্বোচ্চ 15 দিন থাকবে।
আচ্ছা,
বাংলাদেশে 20 থেকে 18 কোটি মানুষ, এখনো সবার ঘরে ওভেন হয় নাই।
হুম হুম,
মাত্র ওভেন আসছে আমাদের কোম্পানি মাত্র 700 পিস।
আচ্ছা,
700 পিস ওভেন ঢাকার শহরের হিসাবে হয় না, সারা বাংলাদেশে কিভাবে হয়?
হুম হুম
তা আমি মনে করি যে 15 দিনও মনে থাকবে না।
হুম
আপনারা যদি ওভেনটা কিনতে চান একেবারে অফার প্রাইজে, মাত্র 7 দিনের একটা অফার প্রাইজে এই রেটটা থাকবে।
হুম হুম হুম,
এই যে একটা পিজা প্যানের দাম 500 টাকা, একটা কেকের ডাইস হার্ড ডাইসের এটার দাম নন স্টিক দিন, নন স্টিক খাইলে আপনার ক্যান্সার ম্যান্সার হয়, হার্ড ডাইস 500 টাকা, কত হইলো?
আচ্ছা, হুম হুম,
1000।
1000,
একটা বিটার যদি আপনি কিনতে যান, এই একটা বিটার যেটা আপনি ফোন করবেন ক্রিম ময়দা কিনতে গেলে 1000 2000।
হুম হুম হুম, 2000,
ওভেনটার দাম হলো 13,500, কত হইলো?
আচ্ছা, 15,500।
15,500। কিন্তু আজকে আমরা একেবারে ডিসকাউন্ট দিয়ে আপনাদের জন্য এই ওভেনটা একেবারে পানির দাম থাকবে আজকে মাত্র 11,250 টাকা।
এই সবকিছু ফ্রি দিয়ে 11,250।
এই সব কিছু ফ্রি দিয়ে 11,250, 15 দিনের অফার।
আচ্ছা, এরপরে হচ্ছে হুম
আবার কি 11,250। আর এইটা যেটা, এইটা হইলো আপনার 9,850।
হুম, 9,850।
9,850 হলো 38 লিটারটা।
সাথে কি সবকিছু সেম থাকবে?
সবকিছু ফ্রি ভাই, সবকিছু ফ্রি ভাই।
ওকে, তাহলে অর্ডার করবো কেমনে ভাই এগুলা?
গ্যারান্টি নেবেন না?
গ্যারান্টি? হ্যাঁ,
হ্যাঁ, একেবারে 3 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, 10 বছর বডির গ্যারান্টি, বডির গ্যারান্টি।
3 বছর, 10 বছর। আচ্ছা আচ্ছা,
যদি জং মোচা চলে আসে, ডিসকালার হয়ে যায়, সম্পূর্ণ রিপ্লেসমেন্ট পাবেন।
হুম
3 বছর কয়েলের গ্যারান্টি, টাইমারের গ্যারান্টি, সারা বাংলাদেশে আমরা গ্যারান্টি দিয়ে থাকবো।
হুম, হোম ডেলিভারি পাবো তো?
একেবারে হোম ডেলিভারি, ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। নেওয়ার আগে ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আমাদেরকে স্ক্রিনশট দিবেন।
হুম
আমাদের Imo WhatsApp আছে, নেটওয়ার্কের সমস্যা, ভিডিও কল দিয়ে বলে ভাই আমার এই ওভেনটা লাগবে, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি।
হুম হুম হুম
আপনি কেউ যদি বলতে পারেন আপনার 1000 টাকা এই ওভেন রহিম ভাই খায়া মাছ দিছে, আমি 10,000 টাকা পুরস্কার দেবো, চ্যালেঞ্জ করে দিলাম।
হুম, আচ্ছা, ওকে। সরাসরি যদি আসতে চান Sumaiya Traders, Dhaka New Market City Complex, Biswas Builders তলায়, শপ নম্বর 139 40 এবং 141 141। যারা আসতে পারবেন না, এখানে নাম্বার কিন্তু দেওয়া থাকবে, যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।